আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ডিম ঘাটাঘাটি করা কি কারো অভ্যাস আছে? আমার বাসায় দুদিন বা তিন দিন পর পর হচ্ছে ডিম ঘাটাঘাটি করতে হয়। আর এত বেশি ডিম খাওয়া পরে আমার বাসায় মনে হয় ডিমের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক বা আত্মার বন্ধন। আম থেকে আম পাঠিয়েছিল, আমগুলোকে বের করে ফ্রিজ থেকে নিয়ে নিলাম। দুপুরে জাস্ট জুস বানিয়ে খেয়ে ফেলবো দশটা থেকে এগারোটার দিকে। এদিকে হচ্ছে সকালবেলার জন্য লাল আটার রুটি আর হচ্ছে পেঁপে ভাজি করছি, একদম আলু ছাড়া পেঁপে ভাজিটা করছি। যারা ডায়েট করছে বাসায় তাদের জন্য উপকার হবে, যারা ডায়েট ছাড়া তাদের জন্য উপকার হবে। এদিকে হচ্ছে গত পরশু দিন আমি অনেকগুলো ইলিশ মাছ আর রূপচাঁদা মাছ দেখিয়েছিলাম। তো মাছগুলোকে হচ্ছে কি দুঃখের বিষয় যেটা আমি বলবো, মাছগুলো যখন রাখতে গিয়েছি আমার বাসায় একটা পলিথিন ছিল না যে মাছগুলোকে আমি মুড়িয়ে মুড়িয়ে যে ফ্রিজে রাখবো। তো কিচ্ছু করার ছিল না, তো নিচে পাঠিয়েছিলাম পলিথিনের জন্য, পলিথিন পাই নাই, তো বাধ্য হয়ে মাছগুলো নষ্ট হয়ে যাবে। আমি একদম নর্মালের উপরে যে তাকগুলো থাকে, এক স্পেসে হচ্ছে আমার ইলিশ মাছগুলো প্রায় বিশালই, আরেক স্পেসে হচ্ছে রূপচাঁদা মাছগুলো রেখে দিয়েছিলাম, একদম শক্ত হয়ে আটকে গিয়েছিল। তো এগুলাকে এখন হচ্ছে ঠিক করে রাখছি। একদম সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে দুপুরের জন্য কি রান্না করব, রূপচাঁদা মাছটাই নিচ্ছি আজকে, যেহেতু কালকে ইলিশ মাছ দিয়ে হচ্ছে কাঁচা কলা দিয়ে রান্না করেছিলাম, আমি সবার সাথে হয়তো শেয়ার করেছিলাম পরশু দিনের ব্লগে। তো গতকালকে তো একটা ডায়েট চার্ট আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে বাসায় আমি কিভাবে ডায়েট করছি বা আমার পাশাপাশি যারা ডায়েট করতে চাচ্ছে তাদের জন্য কি কি খাবার রেডি করছি। আজকে হচ্ছে পলিথিন আনিয়ে তারপর হচ্ছে মাছগুলোকে রেডি করে রাখছি, যেহেতু মাছগুলো আজকে ধরেছি, একদম মনে ছিল না যে গত পরশু দিন আমি মাছগুলোকে ফ্রিজে নর্মাল ফ্রিজে একদম এভাবে রেখেছিলাম। পলিথিনে একটু মাছকে মুড়িয়ে না রাখলে আসলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। ডাইরেক্ট বরফটা মাছের সাথে যখন বা মাছের গায়ে যখন লাগে তখন মাছের স্বাদ একদম মানে বাজে অবস্থা হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি বা আমরা যারা বাঙালি আছি। সকালবেলা হচ্ছে নুডলসটা রেডি করলাম। সকালে ঘুম থেকে উঠে কিন্তু আজকে মাছটা আগে রেডি করছি, আর হচ্ছে এখানে ডিম সিদ্ধ বা যেসব খাবার সকালের জন্য রেডি করার জন্য রেডি করেছি তাই হচ্ছে আপনাদের সাথে সামনে শেয়ার করছি। এদিকে হচ্ছে ফ্রিজের যে উপরে তাকে মাছগুলো রেখেছিলাম তা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকের মধ্যে যেহেতু মাছগুলো রেখে পরিষ্কার করেছিলাম সেজন্য তাকটাকে সাবান দিয়ে মেজে পরিষ্কার করে যাতে গন্ধটা না থাকে, মাছি না আসে, তেলাপোকার জীবাণু না থাকে, সব কিছু মিলিয়ে হচ্ছে তাকগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছগুলোকে প্রত্যেকটা মাছকে পলিথিনে পেঁচিয়ে পেঁচিয়ে বড় ছোট মিলিয়ে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিলাম। সকাল সকাল আজকে একটু কাজ আছে, একটু মার্কেটে যাবো, তো সেজন্য হচ্ছে মার্কেটে যাওয়ার আগে হচ্ছে তাদের সাথে একটা কম্বো শেয়ার করছি। তো কম্বোটা শেয়ার করার একটাই কারণ, কারণ এই কম্বোটা আমি হচ্ছে আমার বড় জায়ের জন্য এনেছিলাম। আমার বড় জায়ের মুখে হচ্ছে একটু ছোপ ছোপ দাগ, মেস্তার দাগ, রোদে পড়ার দাগ, এমন হচ্ছে ওনার ত্বকের একদম ব্রাইটনেস কমে গিয়েছিল। ওনার ত্বকে হচ্ছে অনেকগুলো কম্বো নিয়েছিলাম, ওনার ত্বকে শ্যুট করে না, সেজন্য এই কম্বোটা এর আগের মাসেও আমি আনিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন ওনার ত্বকে যে মেস্তা বা ছোপ ছোপ লাল তিল বা হচ্ছে একটু ব্রাইটনেস কমে গিয়েছিল, রোদে পড়া দাগগুলো ছিল, তো সব কিছু গিয়ে হচ্ছে ওনার ত্বকে একদম লাবণ্যতা চলে এসেছে। প্রথমেই হচ্ছে যে তিনটা কম্বো নিয়েছি, তিনটা কম্বোর প্রথম হচ্ছে ফেস ওয়াশটা। ফেস ওয়াশটাকে দিয়ে প্রথম হচ্ছে দুই থেকে চার মিনিট হচ্ছে একদম সুন্দর করে আলতোভাবে মুখটাকে ম্যাসেজ করে হচ্ছে ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। তারপরে হচ্ছে একটা তাহলে দিয়ে হচ্ছে আস্তে আস্তে চেপে চেপে মুখ থেকে পানিটা নিয়ে নিতে হবে। তারপরে ডে ক্রিম ইউজ করতে পারেন। ডে ক্রিমটা ইউজ করে বা ডে কেয়ারটা ইউজ করেই হচ্ছে আপনি একদম নর্মাল চুলার কাছে যেতে পারবেন, রোদ দিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম নাই, বরং ত্বকের জন্য ভালো হয়। তারপর হচ্ছে রাতে শোয়ার আগে নাইট ক্রিমটা ইউজ করবেন। ত্বকের এই ধরনের সমস্যায় যারা ভুগতেছেন তারা অবশ্যই কম্বোটা নেবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো, কারণ এই ধরনের কম্বোগুলো ইউজ করে আপনার ত্বকের কোনো সাইড এফেক্ট হয় না। এই কম্বোটা ব্যবহার করা অফ করে দিলেও আপনার ত্বকটা সুন্দর থাকবে। তো এদিকে হচ্ছে সকালের জন্য ডিম ভাজি করে নিচ্ছি, আর ওদিকে হচ্ছে আপুর যে পেজ থেকে আমি নিয়েছিলাম, কারো হেল্পের জন্য বলছি, যদি ভালো লাগেন আমি আপুর পেজটাকে আমি আমার ভিডিওর উপরে যে ক্যাপশনটা দিই ওখানে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা আপুর সাথে আরও ডিটেলস জেনে ওনার থেকে এই কম্বোটা নিতে পারেন। আমি বের হয়ে গিয়েছিলাম, এদিকে হচ্ছে সবার জন্য নাস্তা দিয়েছিলাম, নাস্তা কমপ্লিট করে আমি চা খেয়ে হচ্ছে বাইরে গিয়েছিলাম, একটু শপিং করেছিলাম। শপিংগুলো আমি আগামী দিন শেয়ার করবো ইনশাল্লাহ, আপনারা ব্লগে চোখ রাখবেন কি কিনেছিলাম। দুপুরের জন্য এসে আবার রান্না শুরু করে দিয়েছি। তো রূপচাঁদা মাছগুলোকে ওদেরকে বলেছিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখতে। আমি জাস্ট হচ্ছে এখন একটু হালকা কেচে নিচ্ছি। রূপচাঁদা মাছ কিভাবে কে কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কাছে রূপচাঁদা মাছটাকে দেখতেই সুন্দর লাগে বা দেখতেই ভালো লাগে। আমার কাছে মনে হয় যেন এই রূপচাঁদা মাছটা শুধু দেখার জন্য ভালো লাগে, আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় যেন দেখেই এই রূপচাঁদা মাছটা শান্তি। তো কেচে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে ওদেরকে রেডি করতে দিয়ে আসছিলাম। এদিকে হচ্ছে সবার সাথে একটু বাসার ভিউটা শেয়ার করছি। অনেকেই আমার বাসার ভিউ নিয়ে কনফিউজ, এক একজনে এক এক ধরনের কমেন্টস করেন যে আপু আপনার এখানে এই কালারটা ঠিক আছে, এখানে এই ক্যাবিনেটটা ঠিক আছে, এই শোপিসটা সুন্দর লাগছে, বা আপনার সাথে আমার সহমত, আপনার জিনিসগুলো আমার সাথে একদম মিলে যায় যে কোনো কালারের সাথে। ওই যে আমরা মানুষ, আমাদের মন মানসিকতা এক এক জনের এক এক রকম, তো কারোর সাথে কারো মিল হবে না। তো এই জন্য আমি সবসময় এটাকে নেগেটিভ পজিটিভ যারাই কমেন্ট করেন না কেন আমি কোনোভাবে নিই না। আমার কাছে প্রত্যেকটা কমেন্ট হচ্ছে যে ভালোবাসার। রূপচাঁদা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ওই যে বললাম আমার যা আছে বাসায় তার সাথে আলাপ করলাম যে কি করবেন কিভাবে খাবেন, তো বললো যে হালকা ভেজে তারপরে হচ্ছে দো পেঁয়াজুর মতো করে রান্না করে খাবে। রান্নার আগে প্রতিদিনের মতো যেভাবে যে জিনিসগুলো গুছিয়ে রাখি, এটা আমার একদম ছোটবেলা হোক বড়বেলা হোক বা এখন বর্তমান পরিস্থিতিতে হোক, সব কিছু হাতের কাছে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্নার কাজটা স্টার্ট করি। তো প্রথমে মাংস বসিয়ে দিয়েছি, মাংসটাকে একদম হাতে মশলা দিয়ে তারপরে হচ্ছে চুলার উপর দিয়ে দিলাম। এদিকে হচ্ছে বাজার থেকে সদাই এনেছে, তো এখানে যে সদাইগুলো এনেছে একটু শেয়ার করছি সবার সাথে। যেহেতু প্রতিদিন দুপুরে আমরা একটা লেবু একটু গ্লাস পানিতে দিয়ে একটা লেবু রস দিয়ে সবাই খাই, যে প্রত্যেকটা গ্লাসে একটা লেবু দিয়ে, তো লেবু, তারপরে হচ্ছে শসা, এদিকে হচ্ছে পেঁপে, টমেটো, আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো সুন্দর ছিল না, দেখেই মন খারাপ হয়ে গেছে। কাঁচামরিচ সুন্দর না হলে আমার কেন জানি ভালো লাগে না। আর হচ্ছে আমাদের বাসায় আজকে কয়দিন, চার দিন হবে, চার দিনে আটটা লাউ খেয়েছি। হয়তো বলবো যে আপনারা কিভাবে খান এতগুলা। অনেকের প্রশ্ন আমি কেন কাউকে দেখাচ্ছি না। আসলে আমি নিজেকেই হচ্ছে ক্যামেরার সামনে আনছি না, বা আমার বাসায় যারা থাকে যাদেরকে দেখানো উচিত তাদেরকে দেখাই, জাস্ট পুরুষদেরকে, বাট মহিলারা যারা থাকে কাউকে আমি কোনো ব্লগে দেখাইনি। তো প্রতিদিন হচ্ছে দুপুরবেলা চিংড়ি মাছ দিয়ে দুটো লাউ রান্না করি। দুটো লাউ হচ্ছে আমার দুপুরে আর রাতে হয়ে যায়, যে শুধু দুপুরে খাওয়া হয়েছে এমন না, দুপুরের জন্য রান্না করি, জাস্ট হচ্ছে দুপুরে রাতে দুবেলা আমরা হচ্ছে দুটো লাউ কমপ্লিট করি। এভাবে হচ্ছে প্রতিদিন দুপুরে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতে হয়। আমার ভাসুর হচ্ছেন উনি আবার লাউ প্রিয়, আর আমরাও ম্যাক্সিমাম বাসায় যারা আছে আমার বাচ্চারা হতে এভরিথিং সবাই কিন্তু লাউ পছন্দ করে। তো চিংড়ি মাছ দিয়ে প্রতিদিন হচ্ছে দুপুরে দুইটা করে লাউ রান্না করছি। আজকে চার দিনে আটটা লাউ কমপ্লিট করছি, আজকেও দুইটা এনেছে। তো লাউ দেখে আমি নিজেও হাসতেছিলাম যে মাঝে মাঝে এমন হয় বাসার পরিস্থিতি যে একটার উপরে এতভাবে সবাই জোর দিই। যেমন দুটো লাউ অবশ্যই রান্না করছি আজকে চার দিনে আটটা লাউ। আর এদিকে হচ্ছে মাছের মাথায় রুই মাছ এনেছিল রিসেন্টলি বাসায়, তো রুই মাছ রান্না হয়ে গেছে, মাথা দুটো রেখে দিয়েছিলাম মুড়িঘণ্ট করার জন্য। সকালে আম ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে, ওগুলো হচ্ছে চটকে ও হচ্ছে ভর্তা বানিয়ে নিচ্ছে। আর আমি হচ্ছে রুই মাছের মাথা দিয়ে পিউ ডাল দিয়ে রান্না করছি, প্যারন ডাল বা পিউ ডাল যে যেই নামে চিনেন, আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন আমি কি ডাল দিয়ে রান্না করেছি। আর লাউ কাটা, লাউ কাটা কার কীভাবে পছন্দ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুরি দিয়ে লাউ কাটতে অনেক বেশি কমফোর্ট ফিল করি। আমার কাছে মনে হয় যেন এইভাবে কাটলে খুব দ্রুত কাটতে পারি। এই যে হচ্ছে মাছের মাথা দিয়ে যেই ডালটা রান্না করলাম সেটা হচ্ছে মাথাটাকে ভালোভাবে কষিয়ে দেন হচ্ছে পানি দিয়ে মাথাটাকে যখন ভালোভাবে আবারও কষানো হলো, সিদ্ধ হয়ে আসলো, তখন হচ্ছে পানি শুকিয়ে যাওয়ার পর আবার হচ্ছে ডালটাকে দিয়ে দিয়েছি, ধুয়ে রাখা ডালটা। এখন ডাল আর মাথাটাকে ভালোভাবে কষিয়ে নিম্নমাত্র পানি দিয়ে দেওয়া। ওই তো দুইটা লাউয়ে এতগুলো হলো। এই যে এতগুলো লাউকে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে রেডি করে নিচ্ছি। প্রথমে একবার ধুয়েছিলাম, এখন আরেকটা ধোয়া নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে রূপচাঁদা মাছের টোপড়া বলেছিলাম, রূপচাঁদা মাছকে ভেজে হালকা, তারপর হচ্ছে মশলা কষিয়ে হচ্ছে রূপচাঁদা মাছটা রান্না করছি। ওদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট করেছি, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না। তারপরে হচ্ছে রূপচাঁদা মাছটা যেহেতু রান্না কমপ্লিট, টমেটো আর কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে রূপচাঁদা মাছটা নামিয়ে ফেলবো। আর দুটো লাউ রান্না কমপ্লিট হয়ে আসতে। লাউ রান্নাটা কার কাছে কেমন লাগছে, কালারটা কেমন হয়েছে, রান্নার style টা কেমন হয়েছে অবশ্যই না জানাবেন। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ শাক রান্না করছি। আজকে হচ্ছে পাঁচ ছয় রকমের আইটেম, ডাল রান্না, মোরগের মাংস রান্না, তারপরে হচ্ছে রূপচাঁদা মাছ রান্না, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না, তারপরে হচ্ছে মাছে ভাতে বাঙালি, সেক্ষেত্রে হচ্ছে সাদা ভাত তো মাস্ট থাকবে আমাদের জন্য। তো সব কিছু মিলিয়ে দুপুরের রান্নাটা হচ্ছে আজকে এই। তো রান্নাগুলো কেমন হয়েছে বা আজকের ব্লগটা কার কাছে কেমন লাগছে সব কিছু আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। লাউ রান্নাটা কার কাছে পছন্দনীয় ছিল, কার কাছে অপছন্দনীয় ছিল, যেহেতু আমি টমেটো ইউজ করেছি তো সেই ক্ষেত্রে কার কাছে কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। সবার ভালোবাসা, সবার শ্রদ্ধা, সবার সম্মান সব কিছু মিলিয়ে হচ্ছে আজকের ব্লগটা। আল্লাহ হাফিজ।